ডায়াবেটিসে কি ওয়াটারমেলন খাওয়া যায়, অর্থাৎ তরমুজ কি খাওয়া যায়? এই প্রশ্নটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টরা হামেশাই করে থাকে, ডক্টরদের কাছে গেল এবং ডায়েটিশিয়ানদের কাছে গেল। এবং সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডাক্তাররা পুরোপুরি স্ট্রিক্টলি বলে দেয় না খাওয়া যাবে না। এটা কিন্তু একদমই ভুল কথা। ওকে, আর সবার প্রথমে বলে রাখি, এটা বলতে বাধ্য হচ্ছি যে একজন ডায়েটিশিয়ানই ডায়েটারি অ্যাডভাইস দিতে পারে এবং ডায়েটারি কাউন্সেলিং করতে পারে। এটা ডক্টরের কাজ নয়, এটা ডায়েটিশিয়ানের কাজ। ওকে, তো চলুন আমরা জানি ওয়াটারমেলনের যদি আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স দেখি, আমি আগে ভিডিও করেছি গ্লাইসেমিক ইন্ডেক্স নিয়ে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিয়েছি। গ্লাইসেমিক ইন্ডেক্স আমরা কি জানি, যে সমস্ত ফুডগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স হাই সেগুলো ডায়াবেটিস পেশেন্টদের জন্য ভালো না। কেন? সেগুলো একবারে র্যাপিডলি ব্লাড গ্লুকোজ লেভেলটাকে বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে আমরা সবার প্রথমে তরমুজটা কতটা স্বাস্থ্যকর, আদৌ ডায়াবেটিকে তরমুজ খাওয়া যাবে কি না সেটা দেখার জন্য আমরা সোজা চলে যাব ওয়াটারমেলনের গ্লাইসেমিক ইন্ডেক্স কী আছে সেটা দেখতে। ওয়াটারমেলনের গ্লাইসেমিক ইন্ডেক্স আছে হচ্ছে 76। এবার একটা গোটা তরমুজ নিশ্চয়ই কোনো একজন মানুষ খেতে পারবে না, সেক্ষেত্রে ওয়ান স্লাইস তরমুজ কিন্তু খেতেই পারে। ওয়ান স্লাইস তরমুজ একজন ডায়াবেটিক পেশেন্ট কিন্তু খেতেই পারে, তবে সেক্ষেত্রে ব্লাড সুগার লেভেলটা দেখাটা ভীষণ জরুরি। আমি এটা একটা ইন জেনারেল ডায়াবেটিক পেশেন্টদের জন্য একটা অ্যাডভাইস দিচ্ছি যে ওয়ান বিগ স্লাইস তরমুজ কিন্তু খাওয়া যেতেই পারে। ওয়ান বিগ বিগ স্লাইস তরমুজের যদি আমরা গ্লাইসেমিক লোড দেখি তাহলে মোটামুটি ওই 5 কি 6, যেটা লো গ্লাইসেমিক লোডের মধ্যে পড়ছে। তো লো গ্লাইসেমিক লোডের মধ্যে পড়ছে মানে ভয়ের কোনো কারণ নেই, খাওয়াই যেতে পারে। গ্লাইসেমিক ইন্ডেক্সটা হাই সবাই দেখছে, কিন্তু গ্লাইসেমিক লোডটা দেখাও ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা আমি আগের ভিডিওতেও বলেছি। গ্লাইসেমিক ইন্ডেক্স হাই হলেও গ্লাইসেমিক লোডটা কিন্তু কম। আর একটা তরমুজ গোটা তো পেশেন্ট খেয়ে নিচ্ছে না, সেটার হয়তো 4 ভাগের 1 ভাগ, ওয়ান বিগ স্লাইস। তো আমরা আজকের থেকে কিন্তু এই ভুল ধারণাটা আর রাখবো না যে ডায়াবেটিক মানেই ওয়াটারমেলন খাওয়া যাবে না। ডায়াবেটিক মানে ওয়াটারমেলন অবশ্যই খাওয়া যাবে, কিন্তু তবে অবশ্যই সেখানে কোয়ান্টিটিটা মেনটেন করতে হবে। এটা একটা ইন জেনারেল অ্যাডভাইস, তারপর বাকিটা ডিপেন্ড করবে। আর আপনি যদি একান্তই পরামর্শ করতে চান এই বিষয়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাকে ডায়েটিশিয়ানের সাথে।